আমার রাষ্ট্র, আমাদের প্রশাসন, আমাদের সরকার কেন জানি না আমাদের দিক থেকে কেন মুখ ফিরিয়ে নিল। সড়কে, সারা দেশে, বিশ্ববিদ্যালয়ে, সব জায়গায় কেন ছাত্রের উপরে হামলা হয় মাথায় ধরে না। আরে ভাই, ছাত্র লীগ নাম দিয়েছে, ছাত্র তো নাকি? আপনাদের কোন বিদ্যায়, কোন বুদ্ধিতে ছাত্রদের উপর হামলা করেন তাও মাথায় ধরে না। আমরাও ছাত্র ভাই, 15-20 দিনের উপরে আমরা আন্দোলন করছি, কোন জায়গার সহিংসতার প্রমাণ কেউ দিতে পারবে না। চাঁপাইনবাবগঞ্জ পুলিশ আমাদের বলেছে রাস্তায় অবস্থান করা যাবে না, আমরা শুনেছি, আমরা শুনেছি। পুলিশ আমাদের সহযোগিতা করছে, আমরাও তাদের সহযোগিতা করব। একটা কথা মনে রাখবেন, রাষ্ট্রের বিপক্ষে গিয়ে কোনো সময় সফল হওয়া সম্ভব না। আমাদেরকে রাষ্ট্রের সাথে নিয়েই, রাষ্ট্রের ভুলকে চোখে আঙুল দিয়ে আমাদেরকে এই আন্দোলন চালিয়ে যেতে হবে। কখনোই মাথায় রাখবেন না হামলা করে, দাঙ্গা করে আন্দোলন সফল করা যায়। ইতিহাসে যত আন্দোলন আসছে এবং যত আন্দোলন আসবে, সবগুলাই শান্তিপূর্ণ আন্দোলন বেশি দ্রুত সফল হয়। আজে বাজে কথায় কান দেবেন না। আমরা আন্দোলন করছি বিগত 2 দিন যাবৎ। আমরা চাঁপাইনবাবগঞ্জ যেমন শান্তি নিরপেক্ষ আন্দোলন ইনশাআল্লাহ বজায় রাখবো।